হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো রাজহাঁসের ডিম দিয়ে কেক রেসিপি। তো কেকটা বানানোর জন্য এখানে আমি একটা রাজহাঁসের ডিম নিয়ে নিছি। যেহেতু ডিমটা বড় সেই জন্য আমি একটাই নিয়ে নিছি। তো পরিমাপগুলো দেখে তারপর শিখে নেবেন আমি কিভাবে সব কিছু মেপে নেই। আজকের ভিডিওটা ফলো করে কিন্তু সবাই ঘরে কেকটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি ময়দাগুলো মেপে নিব। তো ময়দা মেপে নেওয়ার জন্য এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি। এটা আপনাদের 4 কাপের মাপে হবে। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব, আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে আর 1 কাপ করে নিতে হবে। তো টোটাল আমার 2 কাপের পরিমাপ ধরতে হবে, সেই জন্য হাফ কাপ ময়দা দিব আর হাফ কাপ গুঁড়া দুধ দিব। প্রথমে আমার 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো ময়দাটা এখানে আমি চেলে নিব, সেই জন্য এখানে ঢেলে দিচ্ছি। এখন আমি নিয়ে নিব হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা। তো 1 কাপ করে নিতে হবে। তো এখন দেখেন হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা নিয়ে 1 কাপ পরিমাণ করে নিছি। তো টোটাল আমার 2 কাপ পরিমাণ ময়দা আর গুঁড়া দুধ দিয়ে 2 কাপ পরিমাণ হলো। আর এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে নিছি, সেই জন্য আমার 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিতে হবে। এই চা চামচটা একটু বড় সাইজের, সেই জন্য আমার 1 চামচ দিলেই হয়। এখানে চা চামচের 2 চামচ নিয়ে নিছি। তো আমি বড় সাইজের চা চামচ নিছি, এই জন্য আমার 2 চামচই হয়ে গেছে। তো প্রথমে শুকনো উপকরণগুলো ভালো মতো একটু চেলে নিতে হবে, যেন গুঁড়ি গুঁড়ি না থাকে বা দলা না থাকে। সেজন্য চেলে নিলে কি হয়, কেকটা বেশি সফট হয়। তো এখন চালনি দিয়ে আমি সুন্দর করে চেলে নিব শুকনো উপকরণগুলো। তো এই যে সুন্দর করে আমি চেলে নিছি, আর অবশিষ্ট যে দানা দানা ছিল সেগুলো কিন্তু ফেলে দিছি। তো প্রথমে আমি ডিমটা এখন রেডি করে নিব। তো রাজহাঁসের ডিমটা আমি ভেঙে নিছি। দেখেন ডিমটার কুসুম কত বড়, সেজন্য আপনাদের বলছি যে দুই কাপ ময়দার জন্য 2টা ডিম দিবেন, লেয়ার মুরগির ডিম 2টা দিবেন। তো আমি এখানে একটা ডিম নিয়ে নিছি, যেহেতু ডিমটা বড় সেই জন্য একটা ডিম নিয়ে নিছি। আর যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়ে নিছি বা গুঁড়া দুধ দিয়ে আর সে ই দিয়ে ময়দা দিয়ে 2 কাপ হয়েছে, তো সেই জন্য এখানে আমি 1 কাপের একটু কম চিনি নিয়ে নিছি। দেখেন 1 কাপের চেয়ে একটু কম হবে চিনি, তো 1 কাপের একটু কম চিনি নিয়ে নিছি। এই চিনিটা গ্রহণযোগ্য, সবাই এই চিনির মিষ্টি খেতে পারবে। আমি যতটুকু চিনি দিয়ে নিচ্ছি। আর আপনারা সব কিছু একটু মেপে মেপে দিবেন, তাহলে আপনাদের কেক রেসিপিটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আর এই রাজহাঁসের ডিম কিন্তু অনেক মজার একটা ডিম, অনেক কিন্তু ভালো লাগে। তো এই যে দেখেন আমি এতটুকু পরিমাণ চিনি দিয়ে নিছি, 1 কাপের একটু কম পরিমাণ চিনি দিয়ে নেবেন। দেখেন কতটুকু কম দিয়ে নিছি।
এতটুকু কম চিনি দিয়ে নেবেন। তবে এই চিনিটা আমি এখন অল্প অল্প করে ঢালবো আর ডিমের সাথে মিক্সড করে নিব। এই চিনিটুকু আমি তিনবারে ঢেলে দিব। প্রথমে আমি একবার ঢেলে দিলাম, ঢেলে ডিমটা ফেটিয়ে তারপরে এইভাবে করে নিব। তারপরে আবার চিনি ঢেলে দিব। এই চিনিটা গলে যাওয়ার পর পরবর্তীতে আবার চিনি দিয়ে নিব, কারণ চিনিটা যদি একবারে দিতে যান তাহলে ভালো হবে না। এই মিশ্রণটা যত সুন্দর হবে ততই কিন্তু ভালো হবে। আর ফোম আকৃতি করলে, মানে ফোমের মতো করে ফেললে ডিমটা করে এরকম গলিয়ে গলিয়ে, তাহলে দেখবে যে কেকটা আরও বেশি সফট হবে। তো আমার যেহেতু ইলেকট্রিকের কোনো মেশিন নাই সেজন্য আমি জানি না এটাতে কতটুকু পারবো, তবে এটাতে যতটুকু পারবো ততটুকু পরিমাণ করে দেখাবো আপনাদের। তো পারলে একটু ফোমের মতো করে নেবেন, তাহলে আপনার রেসিপি কেকটা বেশি সফট হবে আর একদম নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখেন এই যে এইভাবে মিক্সড করে নিচ্ছি, আর এইভাবে সম্পূর্ণটা মিক্সড করে নিতে হবে। চিনি না গলে যাওয়া পর্যন্ত আর চিনি অ্যাড করবেন না এখানে। তবে দুইবার চিনি দেওয়ার পর এরকম হয়েছে। এখন আবার লাস্টের টাইম কিন্তু চিনি দিয়ে নিচ্ছি, সবটুকুই দিয়ে দিলাম। চিনি বেকিং পাউডারের পরিমাপ কিন্তু ঠিকঠাক দিতে হবে, তো আমি পরে বলে দিব। প্রথমে আমি চিনিগুলো গলিয়ে নেই। তো ডিমটা গলিয়ে আমি এইভাবে নিছি। এখন একটু হালকা ফুড কালার দিয়ে দিব। এরকম একটা ফুড কালার নিয়ে নিছি এই কালারটা করার জন্য বা হলুদ কালার করার জন্য অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। এখান থেকে কিন্তু আমি 2-3 ফোঁটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ আমি ডিমের সাথে মিক্সড করে নিব। চিনি আর ডিমটা আমি ফাটিয়ে এইভাবে করে নিছি। এখন কিছু টিপস শেয়ার করব আর ময়দাগুলো আপনাদের মিক্সড করব। এখানে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। এখন আগে থেকে ময়দাটা যে চেলে রাখছিলাম সেই ময়দাগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে অল্প অল্প করে দিব আর মিক্সড করে নিব। একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা ভালো হবে না। তো এখানে আমি কিছু দিয়ে নিলাম, দিয়ে এইভাবে মিক্সড করে নিতে হবে। দেখেন ডিমের ফোমটা আমার কীরকম হয়েছে। ইলেকট্রিক্যাল মেশিন হলে আপনার ডিমের ফোমটা ভালো হতো। ফোমটা যত সফট করতে পারবেন, যত সাদা করতে পারবেন, তত আপনার কেকটাও সফট হবে। তবে এখানে কিছু টিপস শেয়ার করি এখন। প্রথমে যে আমি বেকিং পাউডারটা দিছি, বেকিং পাউডারটা যদি আপনারা ঠিকঠাক মতো না দেন তাহলে কিন্তু আপনার কেকটা ফুলবেও না, আবার বেশি হলে কিন্তু তিতা হয়ে যাবে, আর কম হলে কিন্তু কেকটা সুন্দরভাবে ফুলবে না। আর আমি যে পরিমাণ চিনি দিছি, আপনারা যদি এই পরিমাণ চিনি দেন সবার কাছে কেকটা মিষ্টি লাগবে। আর কেকে কিন্তু একদম চড়া মিষ্টি খায় না, হালকা মিষ্টি খায়। আর যদি আপনারা চিনির পরিমাণটা বেশি দেন তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, আঠালো আঠালো হয়ে যাবে, খুব একটা ভালো হবে না। আর ময়দাগুলো সুন্দরভাবে চেলে দিবেন, চেলে না দিলে কিন্তু কেকটা সফট হবে না।
সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপরে একটু চেলে নেবেন। আর এই পর্যায়ে কাজটা একটু আস্তে আস্তে করবেন। দেখেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা মিক্সড করে নিচ্ছি, এইভাবেই করে নেবেন। আর এখন এখানে একটু লেবুর রস ইউজ করতে পারেন। লেবুর রসটা ইউজ করলে কেকটা আর একটু ফুলবে আর হবে, ডিমের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা থাকবে না। তবে এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিছি, কারণ আমার ঘরে ছিল সেই জন্য দিয়ে নিছি, ওইটা অফ ক্যামেরায় দিয়ে নিছি আমি, দু এক ফোঁটা দিলেই হবে। তো দেখেন এই যে প্রথম পর্যায়ে যে আমি ময়দাটা দিয়েছিলাম সেটা কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এখন আবার ফির ময়দা কিছু দিয়ে মিক্সড করে নিব। সবগুলো ময়দা কিন্তু একত্রে দেওয়া যাবে না, অল্প অল্প করে ময়দাটা দিবেন আর এইভাবে মিক্সড করে নেবেন, তাতে কেকটা বেশি ভালো হবে। আর আজকের কেকটা কিন্তু আমি বেক করব রাইস কুকারে। রাইস কুকারে গরম পানি দিয়ে তারপর কেকটা বেক করে নিব। আপনারা চাইলে কিন্তু চুলায়ও করে নিতে পারেন, সীসার যে হাঁড়ি পাতিল থাকে সেইগুলোর মধ্যেও করে নিতে পারেন। তবে আমি আজকে রাইস কুকারে করে নেব, সেই জন্য আমি রাইস কুকারে দেখিয়ে দিব। আপনারা যদি সীসার পাতিলে করতে চান তাহলে পাতিলটা সুন্দর করে বসিয়ে দিবেন চুলাতে, বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিবেন, ওইখানে আর কোনো পানি ইউজ করতে হবে না। তবে স্ট্যান্ডের উপরে যে পাতিলটা কেক বেক করবেন সেই পাতিলটা দিয়ে দিবেন। তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ বেক করে নেবেন, দেখবেন যে কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি এই কেকটা কিন্তু আজকে নতুন বানাচ্ছি না, আমি কিন্তু অনেকবার কেকটা বানিয়ে বানিয়ে খাইছি, আপনাদের সাথে শেয়ারও করছি। তবে আজকে আবার শেয়ার করলাম রাজা হাঁসের ডিম দিয়ে কেকটা। তো দেখেন এই যে এইভাবে আস্তে আস্তে মিক্সড করে নিতে হবে। আমি যে কেকে কালার ইউজ করছি আপনারা চাইলে কিন্তু নাও করতে পারেন। কেকের কালার ইউজ যদি না করেন তাহলে আপনার কেকটা সাদা হবে। আর এখন এখানে আমি অ্যাড করে দিব তেল, রান্নার যে রেগুলার তেলটা আছে সেই তেল। এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিছি, এক কাপের অর্ধেক। এখানে হাফ কাপ পরিমাণ তেলটা নিয়ে নিলাম। তেলটা নিয়ে এখন ময়দার সাথে আস্তে আস্তে মিক্সড করে দিতে হবে। এই কারণে আমি আস্তে আস্তে মিক্সড করতেছি এইভাবে, কারণ এইভাবে যদি মিক্সড না করি আমি যতটুকু ডিমের ফোম করতে পারছি ফোমটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এইভাবে আস্তে আস্তে করে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে গরুর দুধও দিতে পারেন, লিকুইড গরুর দুধ। গরুর দুধটা সুন্দর করে গরম করে ভালো করে জাল করে একদম ঘন করে তারপর হাফ কাপ পরিমাণ দিয়ে দিবেন, তাতে হয়ে যাবে। 2 কাপ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিতে পারেন, দেখবেন সুন্দর আপনার এটা মিক্সড হয়ে যাবে কেকের সাথে। আর কেকটা খেতেও ভালো লাগবে। গরুর দুধ দিলেও হয়, গুঁড়া দুধ দিলেও হয়, যে যেটা ইউজ করতে পারেন। তো দেখেন এইভাবে আমি সুন্দর করে মিক্সড করে নিব। ফিরে আসবো মিক্সড করার পর। তবে দেখেন সুন্দর করে আমি এইভাবে মিক্সড করে নিলাম। এখন আমার যে পাতিলে যে ইয়েতে কেকটা বসাবো সেই সসপ্যানটা আমি রেডি করে নিব। তবে এই সসপ্যানটা আমি রেডি করে নিছি। এখানে একটু তেলও ব্রাশ করে দিছি, আর তেলটা কিন্তু কমিয়ে ব্রাশ করে নিতে হবে যাতে সসপ্যানের গায়ে তেলটা ভালো মতো লাগে। আর এখন এখানে আমি কোনো কাগজ ইউজ করবো না, এখানে আমি কিছু ময়দা ছিটিয়ে নিব।
ময়দাটা ছিটিয়ে এভাবে আমি সসপ্যানের গায়ে লাগিয়ে দিছি। আর এখন আমি এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিব। তো কেকটা আমি এভাবে দিয়ে নিছি, আর দেখেন সুন্দর একটা কালারও চলে এসেছে, এরকম করে দিয়ে নিছি। এখন আমি এটা রাইস কুকারে বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু চুলাতেও বসিয়ে নিতে পারেন, সীসার হাঁড়িতে পাতিলে বসিয়ে নিতে হবে। তো চলেন দেখ কিভাবে আমি কেকটা বসিয়ে নিই। এই তো রাইস কুকারে আমি দেখেন পানি দিয়ে নিছি, আর একটা স্ট্যান্ডও দিয়ে নিছি। এরকম করে স্ট্যান্ডটা দিয়ে নিতে হবে। এখন আমি এখানে কেকটা বসিয়ে দিব। বসিয়ে ঢাকনাটা ঢেকে নিতে হবে। এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব। কেকটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কারেন্ট চলে গেছে। তো এখন আমি এই পাতিল সহ রাইস কুকারটা সহ চুলায় বসিয়ে দিব। সেজন্য এরকম করে একটা ঢাকনাটা ঢেকে নিতে হবে, তারপর আবার এইভাবে ঢেকে দিতে হবে। ঢেকে তারপর চুলায় বসিয়ে নিব। এদিকে চুলায় বসিয়ে দিছি, আবার এখন কারেন্ট চলে আসছে। আবার রাইস কুকারটা আমি রাইস কুকারের চুলায় দিয়ে দিব। আজকের কেক নিয়ে পড়ছি বিপদে, একবার কারেন্ট চলে যাচ্ছে আর একবার চলে আসতেছে। তো এখন এই জন্য এই অবস্থায় আমি কেকটা দিয়ে দিছিলাম যে যদি কারেন্ট আসে আমি আবার ফির কারেন্টের রাইস কুকারে দিয়ে নিব, সেজন্য এই রাইস কুকারে বসিয়ে নিয়েছিলাম। তো এখন আমি আবার রাইস কুকারে চুলায় দিয়ে দিব কেকটা। তবে ঢাকনাটা আর খুললাম না, ঢাকনাটা ঢেকে দিলাম, দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এখন সুইচটা দিয়ে কেকটা বসিয়ে দিলাম। এদিকে রাইস কুকারের ফোঁটাটা অফ করে রাখবো, আর চুলার জালটা সবসময় দেওয়াই থাকবে। এইভাবে আমি 20 মিনিটের মতো কেকটা বেক করে নিব। তবে 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার হয়ে যাবে, যেহেতু 2 কাপ ময়দা দিয়ে আমি করে নিচ্ছি। তো ফিরে আসবো 20 থেকে 25 মিনিট পর। তো আমার কেকটা বসাইছি 19 মিনিট হয়ে গেছে। এখন একটু চেক করে নিব যে আমার কেকটা ঠিক মতো হইল কিনা। তো দেখেন সুন্দরভাবে কেকটা কিন্তু ফুলে উঠেছে। এরকম একটা কাঠির সাহায্যে আমি একটু চেক করে নিব যে আমার কেকটা হয়েছে কিনা। তবে 19 মিনিট পর কিন্তু আমি খুলে নিছি, এর মাঝখানে কিন্তু আর খোলাখুলি করি নাই। তো দেখেন বলছিলাম 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে, কিন্তু লাগে নাই। দেখেন কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। আর কিভাবে বুঝলাম, দেখেন এই যে এই কাঠিতে কিন্তু কোনো রকমের কেকের ব্যাটার আসে নাই, একদম কাঠিটাই শুধু চলে আসছে। তবে এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে নিব। তবে কেকটা আমি চুলা থেকে নামিয়ে নিছি। আর আমি যে সসপ্যানে বসিয়ে দিছিলাম সেই সসপ্যানে যে আগলা ময়দা দিয়ে নিছিলাম তেলটা দেওয়ার পর, সেই ময়দাগুলো যে এরকম হয়ে রয়েছে। আর দেখেন তলাটা কিন্তু একটু পুড়ে নাই, একদম সফট হয়েছে কেকটা। বানানো কিন্তু একদম সহজ, এইভাবে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। তবে এটা কিন্তু নিচের সাইড আর নিচে দেখেন একটু পরে নাই। তবে আমি কেকটা এখন উল্টিয়ে নিব।
দেখেন কেকটা আমি উল্টিয়ে নিছি, আর একটু কিন্তু উপরটা ছিদ্র ছিদ্র হয় না, একদম প্লেন হয়েছে আর একদম সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে কেকটা। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন। সামনে রমজান আসতেছে, রমজানও এভাবে বানিয়ে একদিন বানিয়ে দুই দিন খেতে পারবেন, সমস্যা নাই। তবে এখন আমি এই কেকটা কেটে নিব। কেকটা যত ঠান্ডা করে খাবেন ততই কিন্তু ভাল লাগবে। আর নর্মাল ফ্রিজে রেখে তারপর কেকটা খাবেন। আর সাইডটা কিন্তু এরকম হয়েছে, যেহেতু আমি এক্সট্রা ময়দা দিয়ে নিয়েছিলাম সেই জন্য কিন্তু এরকম হয়েছে। সসপ্যানে যে ময়দাটা দিয়ে নিলাম সেই ময়দাটা একটু লেগে আছে এখান দিয়ে, তবে এগুলো কিন্তু উঠে যাবে, এই যে এগুলো এক্সট্রা ময়দা। তো প্রথমে আমি কেকটা কেটে নিব। আর কালারটা কিন্তু দারুণ আসছে। কালারটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন, তো এটা যার যার ইচ্ছা। কালারটা ইউজ করলে এরকম কালার আসবে, আর যদি কালারটা না দেন একটু সাদা কালার হবে, এই তো ডিফারেন্স। তো এখন কেকটা আমি কেটে নিই। এরকম একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব। আর একদম কিন্তু সফট, দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। বানানো সহজ, আর আপনারা সবগুলো উপকরণ একটু মেপে মেপে দিবেন তাহলে কেকটা সুন্দর হবে। তো সম্পূর্ণ কেক আমি এভাবে কেটে নিব। ভিতরটা আপনাদের দেখিয়ে দিই কীরকম হয়েছে। কেকে থেকে কিন্তু একদম ভাপ উঠতেছে। কেকটা একটু ঠান্ডা করে তারপর কাটবেন। আর যেহেতু হাতে সময় নেই সেই জন্য কিন্তু আমি এভাবে একটু দেখিয়ে দিলাম কেটে। এভাবে পানিতে বসিয়ে নিলে কেকটা একটু ই হয় না, পুড়ে না আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন রাজহাঁসের ডিমের কেকটা কীরকম হয়েছে। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।